ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় জাহান্নাম হচ্ছে একটি ফাঁদ, জাহান্নাম হচ্ছে একটি ঘাঁটি বিশেষ। শিকার যেমন তার শিকারকে ধরার জন্য ফাঁদ পাতে, ঠিক তেমনিভাবে জাহান্নামও তার শিকারকে ধরার জন্য প্রস্তুত হয়ে আছে। এখন প্রশ্ন হলো, জাহান্নামের শিকার কারা হবে? আল্লাহ তাআলা পরের আয়াতের মধ্যে বললেন, লিত্তাগিনা মাআবা, এটি হচ্ছে সীমালঙ্ঘনকারীদের জায়গা। যারা আল্লাহ তাআলার সাথে সীমা লঙ্ঘন করে, যারা আল্লাহর হুকুম মানে নাই, তাদের জন্য জাহান্নাম। লাবিসিনা ফিহা আহকাবা, সেখানে তারা যুগের পর যুগ থাকবে। কিয়ামতের দিন আল্লাহ তাআলা আমাদের বাবা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে পৃথিবীর সর্বশেষ মানুষ পর্যন্ত যতগুলা মানুষ পৃথিবীতে এসেছিল, সবাইকে আল্লাহ তাআলা হাসরের মাঠে একসাথ করবেন। সকল মানুষকে একসাথ করার পর আল্লাহ তাআলা বলবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহ তাআলা বলবেন, জাহান্নামীরা, অপরাধীরা আজকে আলাদা হয়ে যাও। যখন হাসরের ময়দানে জান্নাতি জাহান্নামী সবাই যখন একসাথে থাকবে, আল্লাহ তাআলা তখন বলবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, আজকে জাহান্নামীরা, পাপিষ্ঠরা, গুনাহগাররা আলাদা হয়ে যাও। যখন আলাদা হয়ে যাওয়ার কথা বলবে, তখন জাহান্নামী বান্দারা আলাদা হয়ে যাবে। আল্লাহ তাআলা তখন যেই সকল বান্দারা জান্নাতি হবে, আল্লাহ তাআলা জান্নাতীদেরকে তাদের আমলনামা সামনের দিক থেকে ডান হাতে দিবেন। আর যারা জাহান্নামী হবে তাদের আমলনামা আল্লাহ তাআলা পিছন থেকে বাম হাতে দিবেন। তাহলে যারা জান্নাতি হবে তাদের আমলনামা সামনের দিক থেকে ডান হাতে দেওয়া হবে, আর যারা জাহান্নামী হবে তাদের আমলনামা পিছন দিক থেকে বাম হাতে দেওয়া হবে। বাম হাতে আমলনামা পাওয়ার পর জাহান্নামীদের অবস্থা কেমন হবে? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের 84 নম্বর সূরা, সূরাতুল ইনশিকাকের 10 নম্বর আয়াত থেকে বললেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু ওয়ারাআ যহরিহি ফাসাউফা সুবুরা ওয়া ইয়াসলা সাঈরা। আল্লাহ তাআলা বলেন, আর যারা তাদের আমলনামা পিছন দিক থেকে বাম হাতে পাবে, বাম হাতে আমলনামা পাওয়ার পর তারা তাদের ধ্বংস কামনা করবে। অর্থাৎ জাহান্নামীরা যখন পিছন দিক থেকে বাম হাতে তাদের আমলনামা পাবে, তখন তারা নিজেরা নিজেদের ধ্বংস কামনা করবে। তারা আফসোস করে বলবে, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া। তারা আফসোস করে বলবে, যখন তারা বাম হাতে আমলনামা পাবে, বাম হাতে আমলের খাতা পাওয়ার পর তারা দেখবে সেখানে তাদের সব কিছু লেখা আছে। অর্থাৎ দুনিয়াতে তারা যত রকমের গুনাহ করেছে সকল গুনাহগুলো সেখানে লেখা আছে। তখন তারা আফসোস করে বলবে, ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, হায় আফসোস, আমার হাতে যদি আজকে আমল নামা, আমলের খাতাটা না দেয়া হতো তাহলে আমার জন্য খুবই ভালো হতো। ওয়ালাম আদরিমা হিসাবিয়া, যদি আজকে আমার হিসাবটা না নেওয়া হতো তাহলে আমার জন্য অনেক ভালো হতো। ইয়া লাইতাহা কানাতিল কদিয়া, দুনিয়াতে যে আমার মৃত্যু হয়েছিল, দুনিয়ার মৃত্যুর পরে হাসরের ময়দানে আমাকে যদি জীবিত করা না হতো, দুনিয়াতে আমার যে মৃত্যু ছিল ওই মৃত্যুটা যদি আমার জীবনের শেষ মৃত্যু হতো তাহলে আমার জন্য খুবই ভালো হতো। মা আগনা আন্নি মালিয়া, দুনিয়াতে আমার কত ধন সম্পদ ছিল সেই ধন সম্পদগুলো আজকে আমার কোনো কাজে আসলো না। হালাকা আন্নি সুলতানিয়া, দুনিয়াতে আমার অনেক ক্ষমতা ছিল কিন্তু সেই ক্ষমতাগুলো আজকে আমার কোনো উপকার আসলো না। এভাবে জাহান্নামীরা বিভিন্নভাবে আফসোস করতে থাকবে।